নমস্কার, আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখিকা মহাশ্বেতা দেবী রচিত পরম আত্মীয়। পরম আত্মীয়। অফিস ঘরের কলগুঞ্জন কানে আসছে, টাইপরাইটার কাজ করে চলেছে খটাখট খটাখট খটাখট, ফ্যান ঘুরছে বোঁ বোঁ করে। ক্লাইভ বিল্ডিংয়ে এই অফিসটা নতুন নেওয়া হয়েছে। ড্যানিশ ফার্মটা উঠে গেল মিশন রোয়ে, তার ফলেই সম্ভব হলো এই জায়গাটা পাওয়া। এই জায়গা আসার মাঝখানে যে টাকাটা হাত বদল হলো তার অঙ্কটা মনে করতেও ভয় হয় আমার। এত টাকা পৃথিবীতে আছে, অথচ কি সহজেই টাকার কথা বলেছিলেন অবিনাশবাবু আমার বোনের বিয়েতে। কাকিমার সেজো জামাইবাবু অবিনাশ মুখোটিকে নিয়ে যেরকম সরগরম পড়েছিল, তার কাছে বর আর বরপক্ষ তুচ্ছ হয়ে গিয়েছিল। উনিশ হাজার টাকার গাড়ি দাঁড় করিয়ে রেবার হাতে চারটি টাকা গুঁজে দিয়ে এক গ্লাস ঘোলের শরবত খেয়ে আবার গাড়িতে উঠতে যেটুকু সময় লেগেছিল, তার মধ্যেই অবিনাশবাবু সেই আশ্চর্য অঙ্কটার কথা শুনে শুনিয়ে বলেছিলেন, এত করে তবে অফিসটা পেলাম। অত টাকা শুধু পাটিগণিতেই থাকে জানি। রাম অতি স্বচ্ছন্দে শ্যামকে সেই টাকা ধার দেয়, আবার চক্রবৃদ্ধি হারে সুদ জুড়ে সেই টাকা গিয়ে ওঠে যদুর ঘরে। আমাদের সম্মিলিত ক্ষমতায় তিন হাজার টাকা ধার করে টেলারিং পাস ছেলের সঙ্গে রেবার বিয়ে দিচ্ছি। অবিনাশবাবু আমাদের সেদিন বিভ্রান্ত করে রেখে গিয়েছিলেন। নতুন অফিসের রিসেপশন রুমের সবটুকু সবুজ, পালিশ ছাড়া স্বাভাবিক রঙের দামি ফার্নিচার সমুদ্র সবুজ কার্পেটের ওপর ছড়িয়ে আছে। সবুজ প্লাস্টিকের পর্দায় মনোরম ম্যাগাজিন, বিক্ষিপ্ত সুন্দর ঘর। দশটা থেকে বসে আছি, এখন বাজলো তিনটে। এর মধ্যে একবার মাত্র খেতে বেরোলেন উনি, একবার দেখা করলেন একটা ছোকরা সাহেবের সঙ্গে। এখন কি করছেন ভাবতে চেষ্টা করি। বিলিতি ম্যাগাজিনের মলাটের লোভনীয় খাবারগুলোর ছবি থেকে চোখ ফেরাতে পারি না। কারা খায় ওসব খাবার? উনি কি করছেন? হয় চিঠি লিখছেন, নয় চেয়ে আছেন টাইপিস্ট মেয়েটির দিকে।
ছিপছিপে সুন্দর বাঙালি মেয়েটি পাঞ্জাবি স্টেনো মেয়েটির সঙ্গে খুটখুটে জুতোয় শব্দ তুলে যাওয়া আসা করে দেখেছি। সম্ভবত তারই সঙ্গে কথা বলছেন অবিনাশবাবু। বাবু কি করছেন ওই বেয়ারাটাকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। ইচ্ছে থাকলেও জিজ্ঞাসা করতে পারছি না, সেটা দস্তুর নয়। বেদস্তুর কিছু আমি করতে পারি না। তাতে অফিসে মাথা হেঁট হবে কাকিমার সেজো জামাইবাবুর। আমি যে ওর আত্মীয় সে কথা অবশ্যই কেউ জানে না। তারা জানে আমি উমেদার মাত্র, সেই কত লাখ কত হাজারের একজন, যাদের নাম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে লেখানো থাকে আর বারবার ঝালাই হয়। সকালে কী খেয়ে বেরিয়েছি ভুলে গিয়েছি। খিদে পেট জ্বালা করছে। অবিনাশবাবুর বাড়িতে কত রকম অ্যালার্জির কথা শুনি। জয়া মাসির নাকি মাছ দেখলেই অ্যালার্জি হয়। একটু সিদ্ধ মাংস আর একটু সাদা সস, কেমন করে যেন উচ্চারণ করেন জয়া মাসি। ভাবতে গিয়েও কষ্ট হয়। মাংস আর সস, সস আর মাংস। কিন্তু এমনি করেই কষ্ট করতে হয়, তাহলে বড় হওয়া যায় জীবনে, হওয়া যায় অবিনাশ মুখোটি। চারটে বেজে সাতাশ মিনিটে বেরুলেন উনি। আমি শশব্যস্তে উঠে দাঁড়াই। বললেন, আরে মনি যে কতক্ষণ? আগে এই দশটা থেকে। তাই নাকি? টু ব্যাড, দুষ্টু মেয়ে আমাকে খবর দেয়নি। দুষ্টু মেয়ে মানে রিসেপশনিস্ট ভায়োলেট দত্ত। চুলের পনিটেল নাচিয়ে সুন্দর করে হাসল। অবিনাশবাবু তাড়া দিলেন আমাকে, চলো চলো মনি বেরিয়ে পড়ি। গাড়িতে বসে ড্রাইভারকে বললেন, মোকাম্বো। ঢুকলাম মোকাম্বোতে। তারপর বললেন, বেচারা বারের লাইসেন্স পাচ্ছে না কিছুতে, ভাবতে পারো? মোকাম্বোর চারপাশে তাকিয়ে মালিকের দুঃখে দুঃখী হবার সাহস হলো না। উনি বললেন, কিছু আলু ভাজা দিতে বলো আর চিপস। কফির সঙ্গে সর্বদা হালকা কিছু খাবে জানলে। কি যে গ্রাম্যতা আমাদের, কাফে মানেই চপ, কাটলেট, মোগলাই, পরোটা। নামগুলো শুনেছি, খাইনি কখনো। ছোট ভাইয়ের জুতোর মধ্যে পা দুটো টনটন করছে। বিগলিত বিনয়ে কফিতে চুমুক দিই। অবিনাশ মিশ্র বলেন, মণি, প্রেমে পড়েছ কখনো? জবাব জোগালো না মুখে, কান লাল হয়ে গেল। সবে মাত্র ধার কর্জ করে আইকম পাস করেছি, বয়স হয়ে গিয়েছে তেইশ। উনি ভরসা দিয়ে হাসলেন, বললেন, তুমি জানো না মণি, তোমাদের সঙ্গে এসব কথা কইতে আমার কীরকম লাগে। মনে হয় যদি তোমাদের বয়সটা ফিরে পেতাম একদিন এক ঘন্টার জন্যে। আজ আহা বলে চট করে নিজের মধ্যে ডুবে গেলেন উনি। চারিদিকে নানা রকম খাবারের গন্ধে আমার মাথা ঝিমঝিম করছে। উনি কিন্তু তদ্গত হয়ে কাঁচের টেবিলে ফুলদানির ফুলের ছায়া দেখতে লাগলেন। ডুব দিয়ে যেন মুক্ত পেলেন, এমনি ধারা হেসে বললেন, আমার চেহারা দেখে তুমি বুঝবে না মণি, কিন্তু বিশ্বাস করো, ঢাকার নাম করা মেয়ে শিলা সেন একদিন এই আমাকেই দেখে। তার কৈশোর প্রেমের আখ্যানটি শেষ হলো রাত সাড়ে আটটায়। শেষ দেড় ঘন্টা বসতে হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনের মাঠে। সেখানে আমাকে ছেড়ে দিয়ে চট করে উনি উঠে পড়লেন। নটায় নাকি মেট্রোতে জয়া মাসি অপেক্ষা করবেন। বাসে চড়ে বাসায় ফিরতে রাত সোয়া নটা বাজল। ফিরে তারপর রাস্তার কলের জলে সাবান দিয়ে শার্ট কাচলাম, প্যান্ট ভাঁজ করে তোষকের নিচে রাখলাম, জুতোয় কালি লাগালাম। উদ্যমেই লক্ষ্মী লাভ, কাল সকালে আবার দেখা করতে হবে ওর সঙ্গে। অবিনাশ মিশ্র আমাদের পরিবারের একটি আদর্শ। আজ নয় আমাদের এই অবস্থা, সেই সাতচল্লিশের আগে যখন ঢাকায় আমার শৈশব কেটেছে তখনও তার নাম শুনেছি আমরা। তখন ক্রিমিনাল ওকালতি করে বাবা পাঁচ ছয়শো টাকা রোজগার করতেন, দাদা মেজদা কলেজে পড়তেন। পুজোতে নতুন কাপড়ের গাঁঠরি বেঁধে আমরা যেতাম স্টিমারে। আমার পৈতের সময় মা নতুন চুড়ি পরে এক দালান মানুষকে পরিবেশন করছেন, সে ছবিটা আমার আজও মনে পড়ে। তখন অবিনাশ মেশোর নাম করা হতো অন্য সুরে। এখন সেই মার মুখের দিকে চাওয়া যায় না। দাদা স্টেট বাসে জয়েন করেছেন, মেজদা আর তার বন্ধু মিলে যা করেন, বাবা অবশ্য তাকে বলেন ব্যবসা। আমরা সবাই জানি মেজদা শ্যামবাজারের দিকে রাস্তায় বসে গেঞ্জি বেচেন। রাত বাড়লে ধূপকাঠি এক আনা করে দুআনা করে।
এখন অবিনাশ মেসোর নাম হয় অন্যভাবে। মানুষের জীবনের সমস্ত সার্থকতার মূর্ত প্রতীক যেন অবিনাশ মেসো। তিনি আছেন বলে ভরসা আছে, স্বাবলম্বিতার মহৎ উদাহরণ। পরিশ্রমেই যে সার্থকতার সোপান, তার জাজ্বল্যমান নিদর্শন অবিনাশ মুখটি। ছোটবেলা ভোরে উঠতেন, নিজের জামা নিজে কাচতেন, সাবান মাখেননি, বিলাসিতার বিরোধী ছিলেন, নিজের সব কিছুই নিজে করতেন, মায়ের চাকরিটি জোগাড় পর্যন্ত। সে চাকরিতে চল্লিশ টাকা মাইনের ছুঁচ হয়ে ঢুকে কোম্পানির একজন ডিরেক্টর, অর্থাৎ ফাল হয়ে বেরিয়েছেন সম্পূর্ণ নিজের কৃতিত্বে। আর তার আলিপুরের বাড়ি, ক্লাইভ বিল্ডিংয়ের অফিস, গ্যারেজে স্টুডি বেকার, লা মার্টিনিয়ের ছেলে মেয়ে। আমরা চিরকাল শুনে আসছি মানুষ হতে হয় অবিনাশের মতন, সেই মতোই চেষ্টা করছি। আগে উনি বলেছিলেন মণিকে আমার অফিসেই নেব, হালচাল শিখুক, ঘোরাঘুরি করুক। বাবাকে বলেছিলেন আমি মার্টিন সাহেবের ওখানে স্রেফ চল্লিশ টাকায় ঘষেছি কতদিন, ভাই বোনকে পড়াতাম, খোলার ঘরে থাকতাম, আপনি তো জানেন। মহাজনের আচরিত পন্থাই তো ধরতে হয়। এক ঠিকে ঝিয়ের ওপর ভরসা উনিশ জনের সংসার। জামা প্যান্ট সাবান দিয়ে কেচে কেচে পোক্ত হলাম। নিজের খরচ টিউশনি করে নিজেই চালাই, জামা প্যান্ট করিয়ে নিই, জুতো কিনি। তখন রেবার বিয়েতে এসে উনি বললেন, শুধু নিজের কথাই ভেবো না মণি, দুনিয়াতে এসেছো পরের কথাও ভেবো। তুমি তো একা নও, মা বাবা ভাই বোন। কার্নেগির জীবনী পড়েছ? রকফেলারের কথা জানো? ব্রিটিশ কাউন্সিলে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারো না? মাথা যেন কাটা গেল। এমন কথা তো উনিই বলতে পারেন। উনি কি সোজা মানুষ? এতখানি স্বার্থপরতা নিয়ে চলাফেরা করছি আমি। বিয়ের খাটাখাটুনিতে পায়ের তলাটা খসে পড়ছে ব্যথায়। এক হাতে ডালের বালতি আর এক হাতে কুমড়োর ছক্কা থালা ধরে আমি লজ্জায় মরে গেলাম। তখন উনি হাসলেন, এমন সুন্দর হাসি ওর। বললেন, মুষড়ে পড়লে তো? পাগল পাগল তুমি মণি, এসো যোগাযোগ রেখো, কাজের খোঁজ পেলেই দেব। জানো তো কীরকম কম্পিটিশান।
আসা যাওয়া করছি আজ ছয় মাস ধরে। উদ্যমে ভাঁটা পড়লে চলবে না। বাবা, মা, দাদা, মেজদা আমার দিকে খাবার সময় এমন করে তাকান যে আমার গায়ে বেঁধে। স্পষ্ট বুঝি তারা আমাকেই দোষ দিচ্ছেন পদে পদে। অবিনাশ মেসোর সঙ্গে আমার এক আমার এত আলাপ, অবিনাশ মেসোর সঙ্গে আমার এত আলাপ, সকাল দশটা থেকে রাত নটা অবধি তার সঙ্গেই কাটাই, তবু যে কিছু হচ্ছে না, সেজন্যে আমিই দায়ী। নিশ্চয়ই আমি পারছি না, হেরে যাচ্ছি। তাদের নীরব অভিযোগ হাজারটা শলা হয়ে আমাকে বেঁধে। সকালবেলা আমি মরিয়া হয়ে উঠি, মনকে বলি আর নয়, আজ যা হয় একটা করবই। সামনে গেলেই ভাষা হারায়, সেই চমৎকার হাসি। বলেন, মণি, তোমার জয়া মাসি ফোন করেছেন, বিকেলে চা খেতে বলেছেন কাদের। কেক চাই, আইসক্রিম, সন্দেশ, ফুল। যাও তো ভাই, এই তো চাই, গুড বয়। রজনীগন্ধা, কেক আর সন্দেশের পেছনে দুপুর ভোর ঘুরি, তারই তিরিশ টাকা পকেটে নিয়ে। তবু এক কাপ চায়ে শুকনো গলা ভিজিয়ে নিতে ভরসা হয় না, হলেই বা ছ পয়সা বা দুয়ানা। অসদাচরণ করা কি সম্ভব? অনেক পুরুষের উত্তরাধিকার আমাকে শাসন করে। পেটে খিদে ছুঁয়ে ছুঁয়ে মরে। ফুল দেখে জয়া মাসির বোন মিনি সরু গলায় বিলাপ করে ওঠেন। জয়া মাসি বলেন, আমার টি শার্ট, আমার টি শার্ট, টেবিলের ম্যাটিং সবই যে হলদে রঙের। লক্ষ্মী টিমনি, কিছু সূর্যমুখী আনো। ভ্যান গগের ছবিটার রিপ্রোডাকশনটার সঙ্গে এমন মানাবে। আবার ছুটি নিউ মার্কেটে। সূর্যমুখী আসে, অভ্যাগতরা আসেন। পেট কাটা জামা আর সোচ্চার যৌবনের ওপর পাতলা নাইলনের আঁচল বুলিয়ে মিনি চা ঢালে। আমি প্যান্ট্রিতে বসে চা কেক খেয়ে চলে আসি। কোনোদিন উনি বলেন, চলো দেখাই তোমায় রাতের কলকাতা। ধর্মতলা অঞ্চলের চোরা গলিতে গেলাম ওর সাথে। কর্মবীর অবিনাশ মুখোটি আশ্চর্য নৈপুণ্যে হাউসি খেলে চারশো একচল্লিশ টাকা জিতলেন। বেরিয়ে এসে বললেন, তোমার পয়ে জিতলাম মণি, বলো কি চাও, চকোলেট খাবে? আচ্ছা চলো।
লোয়ার সার্কুলার রোডে চীনে রেস্তোরাঁয় বসে প্রন ফ্রাইড রাইস আর ফাউল খেতে খেতে আমার দিকে চেয়ে দুষ্টু হাসতে লাগলেন অবিনাশ মেসো। বললেন, এখন থেকে আর তো ছাড়ছি না তোমায়, খুব লাকি তুমি। কি জানি কেন সেই মুহূর্তেই বললাম, আপনি আমাকে যা হয় একটা জুটিয়ে দিন মেসোমশাই, আমি কেনা হয়ে থাকবো আপনার কাছে। বাড়ির অবস্থা জানেন তো। উনি আহত হলেন। কি আশ্চর্য মণি, এই কথা তুমি বলছো আমায়? তুমি? আমি কি তোমার জন্যে ভাবছি না? তোমরা অমনি মণি, মানুষ এমনি হয়, ভালোবাসতে গেলে আঘাতই পেতে হয়। কেন সেবার আইএসসি পড়তে বলিনি আমি? বলিনি সায়েন্স ছাড়া ভবিষ্যৎ নেই, রেলওয়ে ওয়ার্কশপে হাতুড়ি ঠুকতে হলেও চাই আইএসসি, বলিনি? আমারই দোষ, ওর কি দোষ থাকতে পারে? পাঁচ বছর আগে উনি সত্যিই বলেছিলেন আইএসসি পড়তে। সে কথা না ভেবে চিনতে হঠাৎ আমার বর্দার টিবি হলো, সে তো আমারই দোষ, ওর দোষ তো নয়। বাড়ি ফিরতে ফিরতে নিজেকেই ধিক্কার দিলাম। আজ অবিনাশ মেসোর ওপর বিশ্বাস কমছে আমার, অবিনাশ মেসোর আন্তরিকতায় সন্দেহ আসছে। শত শত ধিক। আমার আত্মানুশোচনা দেখে উনি আমাকে ক্ষমা করলেন, আবার ঘনিষ্ঠ হতে দিলেন আমাকে। মিনির জন্যে এল মল্লিক থেকে রং মিলিয়ে উলানা, জয়া মাসির চিঠি বরানগরে পৌঁছে দিয়ে আসা, জয়া মাসির পিয়ানো টিচার ললিতা সিনহার আর ওর জন্যে সিনেমার টিকিট কেনা, এই সব কাজের ভার আবার দিলেন আমাকে। অর্থাৎ ওর জগতে প্রবেশের ছাড়পত্র পেলাম এমনি করে। কাজের ফাঁকে ফাঁকে কত দিনে কত কথাই যে শোনালেন। একদিন বাড়িতে বাগানে বেতের আসবাব ছিটিয়ে বসে এয়ারটেল কুকুরটাকে বল ছুঁড়ে দিতে দিতে বললেন, টেকনিক্যাল কিছু না জানলে এই দিনকাল। আচ্ছা, পাবলিক সার্ভিস কমিশনের এই পরীক্ষাটা দেওয়ার কথা ভাবছো? কি আশ্চর্য, ভুলেই যাই তুমি গ্র্যাজুয়েট নয়। দেখো জয়া। ঘাড় ফিরিয়ে শুনতে গিয়ে জয়া মাসির আঁচল বুক ছেড়ে মাটিতে লুটিয়ে পড়ে গেল। অবিনাশ মিশ্র এক টুকরো কেক কুকুরকে দিয়ে বললেন, জয়া, গ্র্যাজুয়েট হওয়াটা যে কত তুচ্ছ এই মণিকে দেখলেই আমার মনে হয়। চব্বিশ বছর বয়স আর মাথা উঁচু করে দারিদ্র্যের সঙ্গে লড়াই করা, কি যে ভালো লাগে ভাবলে।
কোনোদিন বললেন, এত শয়ে শয়ে প্ল্যান হচ্ছে, কলকাতার আশপাশ তো কলোনিতে ছেয়ে গেল, জমি নিয়ে চাষ করো না? কলকাতার কাছাকাছি কয়েক বিঘে জমির কিছু ধান, কিছু মুরগি, একখানা ঘর তুলে স্বাধীনভাবে ব্যবসা করো, বাস করো। আর কিছু চায় নাকি মানুষ? আমি তোমায় বলে দিচ্ছি মণি, এই সমস্যা আজ পশ্চিমে উঠছে। টেলিভিশন আর স্কাই স্ক্র্যাপার দেখে দেখে আবার চাইছে মাটির স্পর্শ। কোনোদিন বললেন, নেভিতে চলে যাও না, ট্রেনিং নিয়ে এসো, আর কিছু করো আর নাই করো, শরীরটা তো বানাতে পারবে। স্বাস্থ্য থাকলে আর কি লাগে, কাগজ বেচেও তো দিন যায়। এমনি করে এগারো মাস হাজিরা দিলাম। জুতো জোড়া ছিঁড়ে গিয়েছে, শার্ট দুটো সেলাই করেও আর টেকে না। সাবান কেচে যে স্বাবলম্বী হব, সেই পথ রাম রাবণ একজোটে ঘায়েল করেছে। পুরনো শার্টে সাবান ঘষা সইবে না। মেজদার ব্যবসা বন্ধ। আমার তৃতীয় টিউশনির টাকাটাও সংসারেই লাগে। মাঝখান থেকে চা, চিনি, সাবান এগুলো বিলাসিতার পর্যায়ে চলে গিয়েছে। বাবার মেজাজ আরও চড়া, কিন্তু অবিনাশ মুখোটির সঙ্গে আমার পরিচয় আজও কোনো পরিণতিতে এলো না। আধার আকাশে তুবড়ির মতো একটা খবর সহসা দীপ্যমান হয়ে উঠল। চাকরি! দাদা যাদবপুর ডিপো থেকে হন্তদন্ত হয়ে এলেন। বললেন, অ্যাকাউন্টস ক্লার্ক নেবে অবিনাশবাবু, একশো দশ মাইনে। তুই আর দেরি করিস নে মনি, দরখাস্তটা ঠুকে দে, এবার তোরই হবে। অবিনাশবাবুর সম্মান আমাদের বাড়িতে এতখানি যে সবাই ধরে নিল এবার চাকরিটা আমার হয়ে গেল, আর কোনো মতেই বিগড়ে যাবে না। অবিনাশবাবু কথা দিয়েছে নিজে মুখে। দরখাস্ত পেশ করে দিলাম। তারপর থেকে দিনগুলো কাটতে লাগলো এমনভাবে, প্রত্যেকটি মুহূর্তও যেন আমার প্রতীক্ষায় ভারী হতে হতে যন্ত্রণায় ফেটে পড়বার মতো হলো। দিন কাটে তো রাত কাটে না। ডাক পিয়নের আশায় চেয়ে চেয়ে চোখ ক্লান্ত, খবর আর আসে না। দশ দিন বাদে উনি ডাকলেন। গেলাম অবিনাশবাবুর অফিসে। চাকরিটা আমার হলোই, এই আশ্বাস নিজের মন থেকে নিজেই গ্রহণ করে বলিয়ান হয়ে উঠলেন দাদা। আমাকে একটা সাদা শার্ট আর খাঁকি প্যান্ট কিনে দিলেন বিশ টাকা খরচ করে। অপ্রতিভ হেসে বললেন, এখন থেকে তো লাগবেই তোর।
মেজদার বন্ধু অনাদিদা বাটায় কাজ করে, তার মারফতে সস্তায় বাটার জুতো কিনে আনলেন মেজদা। দাদার কেনা জামা আর মেজদার কেনা জুতো পরে যখন বেরুলাম, মনে হলো সমস্ত পরিবারটার আশা ভরসা নিয়ে চলেছি আমি। আমাকে ঢুকতে দেখে বেয়ারাটা অবধি হাসল। হাসবেই তো, ওরাই তো খবর আগে পায়। কাল থেকে আমাকেই সেলাম ঠুকবে ও। কেরানি আর টাইপিস্ট সকলেই এমনি ধারা সম্মান পেয়ে থাকে। এ হলো কমার্শিয়াল ফার্মের বৈশিষ্ট্য। এ তো সরকারি অফিস নয়, সেখানে শ্রীক্ষেত্র। সম্মান শুধু গ্রহ বিগ্রহের, অন্যদের বেলা সাম্যনীতি। টাইপিস্ট মেয়েটি একতারা কাগজ হাতে বেরোয়, পাশের ঘরে যায়। আমি আজ দুঃসাহসী, তার দিকে চেয়েও একটু হাসি। আমার চব্বিশ বছরের বুকে হঠাৎ যেন একটা উত্তাপ অনুভব করি, বেশ লাগে। রক্তটা কেমন ঝিমিয়েছিল এতদিন, এখন কেমন তাজা হয়ে উঠেছে। নইলে এতদিনে একবারও কি ভাবতে সাহস করেছি মেয়েটি কত সুন্দর। রুমালে হাত ঘষতে ঘষতে হাসতে হাসতে বেরোন অবিনাশবাবু। চটপটভাবে তাড়াহুড়ো করে সুইং ডোরটা ধাক্কায় পেছনে সরে যায়। গানের মতো বলেন, চলো চলো চলো। ঝড়ের বেগে আমায় উড়িয়ে নিয়ে আসেন ব্রডওয়েতে। বলেন, তোমারও সর্দি লেগেছে? দিনটা চমৎকার, আজ সমস্ত নিয়মই অমান্য করা চলে। ছোট্ট গ্লাসে প্রায় বর্ণহীন টলটলে পানীয়, সামনে তার গ্লাসটা নিয়ে একটু ঠুকে দেন। হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতেই খেয়ে ফেলি। আবার ভরে দেন গ্লাসটা। আমার মাথা কেমন মেতে ওঠে। উঁচু নিচু হয়ে মুখের কাছে মুখ এনে বলেন, উনি নিচু হয়ে মুখের কাছে মুখ এনে বলেন, মণি, আমার অফিসের কাজটা তোমার হলো না, মানে একটু ভালো লোক পেলাম, ওই তোমার মতো আইকমই, তবে তোমার জয়া মাসির কথা। যাও মণি, কিছু ভেবো না, একটা কিছু আমি করে দেবই তোমাকে। চেয়ে থাকতে থাকতেই আমি গ্লাসটা খালি করে ফেলি। উনিও খাচ্ছেন। সমস্ত স্বপ্নের মতো অবাস্তব। ওর কথাগুলো অসম্ভব জোরে আমার মগজে পিটতে থাকে। উনি বলেন, আমি যখন আছি তোমার ভয় কি? হ্যাঁ, বলি ভয়টা কি?
বলে ঝুঁকে পড়েন, জড়িয়ে জড়িয়ে বলেন, এই তো আসছ, চল্লিশ টাকার মদ খাচ্ছ, উনিশ হাজারের গাড়িতে চড়ছ, একশো দশ টাকার চাকরি, ছো ছো মনি, ও চাকরিতে তোমার হবে কি? মানে মানে পরিষ্কার, যতদিন পারো ভোগ করো জীবনটাকে, মেয়েদের পেছনেই ঘোরো। তোমার বয়স থাকলে আমি। আমার মাথা পরিষ্কার হয়ে যায়। খুব সাপ দেখি সব, দেখি রং ফর্সা মোটা আকাট মূর্খ একটা লোক পুরু লাল ঠোঁট জিভ দিয়ে চাটছে আর কি বলছে। উঠে দাঁড়াই। আমার চেয়ে মাথায় এক হাত লম্বা অবিনাশ মুখটিকে মনে হয় আমার চেয়ে অনেক ছোট। একটা বেপরোয়া সাহস আসে। দাঁড়িয়ে মনে হয় অনেক ওপর থেকে দেখছি আমি অবিনাশ মুখটিকে। মনে হয় আমার সামনে বসে গপগপিয়ে মদ খাচ্ছে যে লোকটা, তার মতো কুৎসিত করুণার পাত্র আর দেখিনি। বলি, চুপ, আর একটাও কথা নয়। হ্যাঁ, তোমার ধাপ্পাবাজি আমি অনেক শুনেছি। তুমি একটি আস্ত বদমায়েশ, মনিবের পাচাটা চরিত্রহীন উল্লুক। তোমাকে আমি এই এমনি করে বলে গায়ের জোরে একটা চড় মারি। কাঁচের গেলাস বোতল এক ঝটকায় ফেলে দিই তার মুখে। ফলাফল কি হলো না দেখেই বেরিয়ে আসি নবাবের মতো। এ হলো কালকের কথা। আজ সকালে ঘুম ভেঙে মাথা ব্যথা করছে। ভাবতে পারছি না কি করে অমন ধারা ব্যবহার করে কাকিমার সেজো জামাইবাবুর সঙ্গে, কি করে অমন ধারা ব্যবহার করেছি কাকিমার সেজো জামাইবাবুর সঙ্গে। এ কাজ না হোক অন্য কাজ, কেরানি না হোক চাপরাশির কাজ, এ বছর না হোক অন্য বছর, একটা না একটা জুটিয়ে দিতেন তিনি আমাকে। ওর মতো সদাশয় কৃতি কর্মবীর কি ফেলতেন আমাকে? টিকে থাকলে আখেরে ব্যবস্থা করে দিতেন। টিকতে আমি পারলাম না, নিঃসন্দেহে আমারই দোষ। তবু তো বসে থাকলে চলবে না। এবার ধরবো বৌদির সেজো পিসে মশাইকে। নতুন উদ্যমে জুতোয় কালি।